আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণীর এই বইটি নিয়ে আলোচনা করব। নতুন বছরে তোমাদেরকে স্বাগতম। এখানে প্রভাত ফেরি দেখা যাচ্ছে, এরপরে দেখা যাচ্ছে এখানে নববর্ষের আয়োজন এবং ২১শে ফেব্রুয়ারি শহীদ মিনারে ফুল দেওয়া হচ্ছে। আর নিচে একটা আমরা পৃথিবীর গোলক দেখতে পাচ্ছি, এখানে ৮টি মহাদেশ এবং ৬টি মহাসাগর দেওয়া আছে। তো তোমরা এগুলো মুখস্থ করে নিও, এগুলো খুবই ইম্পর্টেন্ট বিষয়। এবার আমরা সূচিপত্রে চলে যাব। সূচিপত্রে অধ্যায়ের নাম দেওয়া আছে এবং পৃষ্ঠা সংখ্যাগুলো উল্লেখ করা আছে। আমরা প্রথম যে অধ্যায়টা আছে আমাদের পরিবেশ, এই অধ্যায়টি নিয়ে শুরু করব। চলো আমরা তাহলে শুরু করি। আমাদের পরিবেশ। প্রথমে আমরা এখানে দুইটা পরিবেশ দেখতে পাচ্ছি, একটা হচ্ছে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ। আবার পরিবেশের কি দেখা যাচ্ছে? বৈচিত্র্য দেখা যাচ্ছে। আমরা জানি প্রাকৃতিক পরিবেশ এমনিতেই সৃষ্টি হয়েছে, মানে আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আর মানুষের যেগুলো সৃষ্টি করেছে সেগুলো হচ্ছে সামাজিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশের মাঝে পড়ে সূর্য, চন্দ্র, পাহাড়, পানি, নদী, হ্যাঁ, জমি, তারপর মাটি, পশু পাখি, মানুষ ইত্যাদি আরো অনেক কিছু। আর সামাজিক পরিবেশের মাঝে পড়ে দেখো দালান কোঠা, ঘর বাড়ি, রাস্তাঘাট, গাড়ি ইত্যাদি ইত্যাদি। এগুলো হচ্ছে সামাজিক পরিবেশের উপাদান। এবার আমরা নিচের ছকে চলে যেতে পারি। নিচের ছবিতে আমরা পর্যবেক্ষণ করে প্রাকৃতিক ও সামাজিক উপাদান চিহ্নিত করি এবং নিচের ছকে তালিকা তৈরি করি। আমরা ছবিতে যে দেখতে পাচ্ছি প্রাকৃতিক উপাদান সেগুলো আলাদা করব, আর সামাজিক পরিবেশ থেকে যেগুলো পেয়েছি সেগুলো আলাদা করব। এখানে আমরা সূর্য দেখতে পাচ্ছি, সূর্য লিখতে পারি, তারপর পানি দেখতে পাচ্ছি, পাখি দেখতে পাচ্ছি, পাহাড় দেখতে পাচ্ছি, এভাবে আমি লিখতে পারি। তো তোমাদের জন্য আমি একটা ছক লিখে রেখেছি, দেখো সূর্য লিখতে পারি আমরা, সূর্য লিখতে পারি, এরপরে লিখতে পারি আমরা নদী, হ্যাঁ, এরপরে লিখতে পারি আমরা পাহাড়, এরপরে লিখতে পারি আমরা গাছপালা, এরপরে লিখতে পারি আমরা গরু, কুকুর, এরপরে লিখতে পারি আমরা তৃণভূমি, এরপরে পাখি লিখতে পারি। আমরা এই ছকে তোমরা এগুলা লিখে নিবা। এগুলো হচ্ছে প্রাকৃতিক পরিবেশের উপাদান। এবার আমরা সামাজিক পরিবেশের যে উপাদানগুলো আছে সেগুলো দেখব। সামাজিক পরিবেশের উপাদানের মধ্যে রয়েছে ঘরবাড়ি, মসজিদ, মন্দির, এরপরে হাট বাজার, বিদ্যালয়, রাস্তা, যানবাহন, খেলার মাঠ, বল, নৌকা ইত্যাদি। এগুলো হচ্ছে সামাজিক পরিবেশের উপাদান। আর এগুলো হচ্ছে প্রাকৃতিক পরিবেশের উপাদান। মুখস্থ করে নিবা। আবার তোমাদের পাঠ্য বইয়ে যেহেতু ছক আকারে লেখা আছে সেখানেও তোমরা লিখতে পারো অথবা খাতায় লিখতে পারো। এরপরে প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে বৈচিত্র্য রয়েছে, সেগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তোমরা এটা সুন্দরভাবে এই রিডিংটা পড়ে নিও। আর সামাজিক পরিবেশের বিভিন্ন উপাদান সম্পর্কে এবং বৈচিত্র্যপূর্ণ রয়েছে সেগুলো এখানে আলোচনা করা হয়েছে। তোমরা এগুলো সুন্দর করে এখান থেকে এ পর্যন্ত পড়ে নিও। এরপরে আমরা খ নম্বরে বিষয়বস্তু পড়ি এবং প্রাকৃতিক সামাজিক পরিবেশের বৈচিত্র্য নিচের ছকগুলোতে লিখি। এখানে দেখো দুটি ছক রয়েছে, একটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্য, আরেকটি হচ্ছে সামাজিক পরিবেশের বৈচিত্র্য। প্রথমে আমরা প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্যগুলো লিখে নেব। তো দেখো আমরা এভাবে প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্যগুলো লিখতে পারি। প্রথমে ভূমিরূপ। প্রাকৃতিক পরিবেশের কোথাও সমতল, কোথাও উঁচু নিচু পাহাড় ও পর্বত। প্রাণী দিয়ে লিখতে পারি, প্রাকৃতিক পরিবেশে রয়েছে ক্ষুদ্র কীটপতঙ্গ থেকে হাতির মতো বিশাল প্রাণী। আবহাওয়া দিয়ে যদি লিখি তাহলে আমরা লিখতে পারি প্রাকৃতিক পরিবেশের কোথাও উষ্ণ, কোথাও শীতল অঞ্চল, আবার কোথাও বৃষ্টিপ্রবণ সবুজ প্রান্তর, কোথাও শুষ্ক মরুভূমি, কখনো অতিবৃষ্টিতে বন্যা হয়, কখনো অনাবৃষ্টির কারণে খরা হয়। এবার জলবায়ু। প্রাকৃতিক পরিবেশের কোথাও সাগর মহাসাগর, কোথাও নদ নদী, খাল বিল ও হাওর বাওর রয়েছে। এরপর উদ্ভিদ দিয়ে যদি লিখি আমরা, তাহলে প্রাকৃতিক পরিবেশের কোথাও ছোট গাছপালার ঝোপঝাড়, কোথাও সুউচ্চ গাছের বনভূমি, কোথাও গাছের সুন্দর ফুল হয়, আবার কোনো গাছে সুস্বাদু ফল। এ হচ্ছে প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্য। এবার আমরা সামাজিক পরিবেশের বৈচিত্র্যগুলো লিখব। সামাজিক পরিবেশের বৈচিত্র্যগুলোর মধ্যে লিখতে পারি আমরা পেশা। সামাজিক পরিবেশের বৈচিত্র্য সমাজে বিভিন্ন পেশার মানুষ রয়েছে, যেমন কৃষক, জেলে, ব্যবসায়ী, রিক্সা চালক, শিক্ষক, ডাক্তার ইত্যাদি। যানবাহনের ক্ষেত্রে লিখতে পারি যাতায়াতের সুবিধার জন্য বিভিন্ন ধরনের যানবাহন আছে, যেমন রিক্সা, গাড়ি, ট্রেন, লঞ্চ, বিমান ইত্যাদি। প্রতিষ্ঠানের ক্ষেত্রে যদি লিখি আমরা, তাহলে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা, ক্রীড়া, শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় ইত্যাদি। এবার ধর্মীয় অনুষ্ঠান, এগুলো সামাজিক পরিবেশের বৈচিত্র্যের মধ্যে পড়ে। দেশের বিভিন্ন ধর্মের মানুষ ঈদ, পূজা, বড়দিন, বৌদ্ধ পূর্ণিমা ইত্যাদি পালন করে। ঘরবাড়ির মাঝে যদি লিখতে পারি আমরা, গ্রামে আছে কুড়ের ঘর, টিনের ঘর, মাটির ঘর, আধা পাকা ঘর। তবে গ্রামে কিছু কিছু পাকা ঘর বাড়িঘরও দেখা যায়। অন্যদিকে শহরে আছে দালান ও বিশাল বড় ইমারত। এই হচ্ছে প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশের বৈচিত্র্য। তো আশা করি এটা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের ক নাম্বারের ছকটা পূরণ করে দেখিয়েছি এবং খ নাম্বারের যে দুটি ছক রয়েছে এই দুটি ছকের সমাধান করে বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা অ্যাসাইনমেন্ট থেকে শুরু করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করতে যাচ্ছি। আজকের ক্লাসটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সময় ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।